আমরা অনেকেই ত্বক যে একটা অঙ্গ সেটা কিন্তু জানি না। আমরা অঙ্গ বা অর্গ্যান, শরীরের অর্গ্যান বলতে লিভার, কিডনি, হার্ট, প্যানক্রিয়াস ইত্যাদি বুঝে থাকি। আমাদের ত্বক বা স্কিন কিন্তু আমাদের শরীরের সবচেয়ে বড় অঙ্গ বা largest organ of the body. তো দেখা যাচ্ছে এই জন্য লার্জেস্ট অর্গ্যান যেহেতু, ত্বকে কিন্তু অসুখের সংখ্যাও বেশি। দেখা যাচ্ছে আমাদের ডার্মাটোলজিতে এনলিস্টেড ত্বকের অসুখ কিন্তু অলমোস্ট সাড়ে তিন থেকে চার হাজারের ভিতরে। তো এর মধ্যে কিছু অসুখ আছে ইনফেকশাস বা প্রদাহজনিত, কিছু আছে আপনার দেখা যাচ্ছে জেনেটিক, কিছু আছে অটোইমিউন বা বংশগত, কিছু আছে দেখা যাচ্ছে যে পিগমেন্টারি ডিসঅর্ডার এগুলো। তো ইনফেকশাস ডিজিজের মধ্যে বা প্রদাহজনিত মধ্যে ফাঙ্গাসের বা দাউদের যে প্রদাহটা সেটা কিন্তু সবচেয়ে বেশি বা কমনলি দেখা যায়, যেটাকে আমরা দাদ বলি কিংবা দাউদ বলি, কিংবা অনেকে দেখা যাচ্ছে ফাঙ্গাল ইনফেকশন বলে, আবার অনেকে আমরা মেডিকেলের ভাষায় যেটাকে টিনিয়া বলি। তো টিনিয়া ইনফেকশন কিন্তু আমাদের দেশে সবচেয়ে কমন যে প্রদাহজনিত অসুখগুলো আছে ত্বকের তার মধ্যে প্রথম। কারণ আমাদের দেশে দেখা যায় যে খুব হিউমিড এবং হট কন্ডিশন থাকে, জলীয় বাষ্প আর্দ্রতার তাপমাত্রা অনেক বেশি। তো এই ধরনের টেম্পারেচারে কিন্তু ফাঙ্গাস খুব সহজে গ্রো করে বা বংশবিস্তার করে। তো দেখা যাচ্ছে যে আমাদের সকল এই এই মানে আপনার বর্ষাকালে কিংবা সামারে কিন্তু এই প্রদাহজনিত সমস্যাটা অনেক বেশি হয়ে থাকে। তো এরিয়া ভেদে টিনিয়া বা ফাঙ্গাসের যে প্রদাহ হচ্ছে এক এক রকম নাম হয়ে থাকে। যেমন মাথার স্ক্যাল্পে হলে আমরা টিনিয়া ক্যাপিটিস বলি, গায়ে হলে কর্পোরিস বলি, নখে হলে আঙ্গুইয়াম বলি, হাতে পায়ে হলে পেডিস ইত্যাদি নামে ডাকি, বা ট্রাঙ্কে হলে কর্পোরিস বলি এগুলো। তো দাদের চিকিৎসার চেয়ে দেখা যাচ্ছে আমাদের দেশে অপচিকিৎসা এত বেশি পরিমাণে হয়, এত বেশি পরিমাণে হয়, যেটা নিয়ে আমরা প্রত্যেকটা ত্বক বিশেষজ্ঞ ডার্মাটোলজিস্ট কিন্তু অনেক সময় চ্যালেঞ্জের সম্মুখীন হই। তো দেখা যাচ্ছে যে পেশেন্ট একটু দাদ হলো, নিজে নিজে ইন্টারনেট দেখে একটা ওষুধ দিল, কিংবা দেখা যায় অনেক সময় ফার্মেসি থেকে নিয়ে ওষুধ দিচ্ছে। এগুলি বেশিরভাগের ক্ষেত্রে মাইল্ড টু মডারেট অথবা পটেন্ট স্টেরয়েড থাকে। তো স্টেরয়েডের একটা ধর্ম হচ্ছে প্রথমে ইনফেকশনটা একটু সেরে যায়, তো পরবর্তীতে এটা ফ্লেয়ার আপ করে, আর যখন আপনি ছেড়ে দিবেন রিবাউন্ড হয়। রিবাউন্ড মানে এটা অনেক বড় আকার ধারণ করে, যেটাকে আমরা টিনিয়া ইনকগনিশিও বা ইমব্রিকাটা বলে থাকি। তো এই জিনিসটার জন্য আমরা অনেক বেশি চ্যালেঞ্জের সম্মুখীন হই। আগে দেখা যাচ্ছে একটা ফ্লুকোনাজল জাতীয় খাবারের ওষুধ দিলে দাঁতটা সেরে যেত, এখন কিন্তু অধিকাংশ অ্যান্টিফাঙ্গাল ড্রাগ আর কাজ করতে চাচ্ছে না, অ্যান্টিবায়োটিকের মতো এগুলো রেজিস্ট্যান্স ডেভেলপ করছে। তো আমি দর্শকদের উদ্দেশ্যে একটা কথা বলবো বা একটা রিকোয়েস্ট করবো যে আপনারা যখন এই দাঁত বা এই প্রদাহজনিত ইনফেকশনগুলো আপনারা দেখবেন, আপনার নিকটবর্তী বা কিংবা আপনার পছন্দের একজন ডার্মাটোলজিস্ট বা ত্বক বিশেষজ্ঞ দেখাবেন। প্রাথমিক অবস্থায় খুব অল্প ওষুধ ব্যবহার এবং খাওয়ার মাধ্যমে কিন্তু দাঁতটা সেরে যায়। পরবর্তীতে এটা সারতে কিন্তু অনেক কমপ্লিকেশন হয়, অনেক দিন ওষুধ খেতে হয়, অনেক দামি ওষুধ খেতে হয়। তো সুতরাং প্রাথমিক অবস্থায় এটা চিকিৎসা করে নেওয়াটাই সর্বোত্তম।
ডায়াবেটিস চিকিৎসায় থ্রি ডি বলে একটি কথা প্রচলিত আছে। এই থ্রি ডি কি? এই থ্রি ডি হচ্ছে ডিসিপ্লিন, ড্রাগ এবং ডায়েট। আপনি ডিসিপ্লিন লাইফ লিড করছেন, ড্রাগসও খাচ্ছেন, কিন্তু ডায়েট সেটি কেমন হবে? এই বিষয়ে সঠিক পরামর্শ দিতে পারবেন একজন পুষ্টিবিদ। তাই এই বিষয়ে সমন্বিত সেবা দিতে রয়েছি আমরা।
আপনাদের স্বাস্থ্য বিষয়ে সচেতন করার জন্যই আমাদের এই আয়োজন। তাই প্রতিনিয়ত স্বাস্থ্য বিষয়ে বিভিন্ন টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেশি বেশি লাইক ও শেয়ারের মাধ্যমে সবাইকে আমাদের সঙ্গে সংযুক্ত হবার সুযোগ করে দিন।